নমস্কার আমি সত্যরঞ্জন বারৈ গ্রাম ভুলকিমারি পোস্ট অফিস কোটাদহ থানা বামনগোলা জেলা মালদা আমি সি মাধ্যমে নাগরিকত্ব পেয়ে নিজেকে ধন্য মনে করছি এবং এই দেশের যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী যে কথা বলেছিলেন যে নাগরিকত্ব মাধ্যমে এই উদ্বাস্তু সমাজ নাগরিকত্ব পেয়ে নিজেরা নিজেদের অধিকার রক্ষা করতে পারবে আমি সেই স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর কাছে চির ঋণী আমি সব উদ্বাস্তু সমাজের মানুষকে আবেদন করব আপনারাও আমার মতো এই আবেদন করে নাগরিকত্ব গ্রহণ করুন কারো কথা কারো প্ররোচনায় আপনারা পা দেবেন না আপনারা সবাই এই সি এর মাধ্যমে নাগরিকত্ব গ্রহণ করুন আমার পূর্ব বাংলায় আমার জন্মভূত ছিল গোপালগঞ্জ সাবডিভিশন নারকেল বাড়ি গ্রাম সেখান থেকে আমি উনিশশো অষ্টআশি সালে ভারতবর্ষে এসেছি ভারতবর্ষে এসে বিভিন্ন ভয়ভীতির মধ্যে আমাদের দিন কাটাতে হয়েছে কারণ বাংলাদেশ থেকে আমরা অত্যাচারিত আর দেশে আমরা এসে যে ভারত মায়ের সন্তান হয়েও আমরা নাগরিকত্ববিহীনভাবে এই দেশে ছিলাম এখন আমি নাগরিকত্ব পেয়ে সেই মুক্ত হয়ে আছি আমি আবেদন করেছিলাম আগস্ট মাসের পাঁচ তারিখ আর হেয়ারিং হয়েছে আমার সেপ্টেম্বরের পঁচিশ তারিখ আর আমি এই জানুয়ারির আট তারিখে এই নাগরিকত্ব সার্টিফিকেট পেয়েছি আমাদের গ্রামে আরও অনেকে আবেদন করেছে আরও অবশ্য আমার এই সার্টিফিকেট পাওয়ার পরে উৎসাহিত হয়ে আরও মানুষ আবেদন করবে এই সিদ্ধান্ত সবাই নিয়েছে আমি প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে সব জনগণকে এবং উদ্বাস্তু সমাজের মানুষকে আহ্বান করব। আপনারা মোদীর গ্রান্টি এবং অমিত শাহজের যে গ্রান্টি সেই গ্রান্টি আমাকে দেখে আপনারা সেটা প্রমাণিত প্রমাণ পেলেন তাই আপনারাও এই ভয় ভীতি সব কিছু উপেক্ষা করে এচআইআর যে ভয় সেই ভয়কে বাদ দিয়ে আপনারা নাগরিকত্ব গ্রহণ করে নিজের যে অধিকার সেই অধিকারকে প্রতিষ্ঠিত কোনো আমাদের অনেকে সেই ভুল ভ্রান্তি যে ভীতি প্রদর্শন করছে যদি সি এর মাধ্যমে নাগরিকত্ব পাওয়া যায় তবে আর কোনো সমস্যা আমাদের থাকবে না বর্তমান যে শাসক দল তারাই তো এই ধরনের ভুল ভ্রান্তি ছড়ায় এটা তো অজানা কিছু নয় সবাই জানে কিন্তু অনেকে ভয় ভীতিতে বলতে পারছে না আমার নাম সত্যরঞ্জন বারোই আমাদের এই সার্টিফিকেট সিএ সার্টিফিকেট যে পেয়েছে সত্যরঞ্জন বারোই ভুলকিমেরি গ্রামে এটা দেখার জন্য উৎসাহিত হয়ে আমরা এসেছি যে আমাদের মোদিজি এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি যে কথা দিয়েছিলেন যে আমরা যেটা গ্যারান্টি দিই সেটা বাস্তবায়িত করে দেখাই সেটা আজকে আমরা প্রমাণ পেলাম এই জন্য আমরা পাশাপাশি আরও যারা আছি এ অ্যাপ্লাই করার মতো যারা আছে বাংলাদেশ থেকে এসেছে শরণার্থী আছে তারাও খুব খুশি এখানে আমাদের সঙ্গে আরও অনেক লোকজন এসছে সেই সার্টিফিকেট দেখলো এবং তারাও উৎসাহিত হয়েছে এর মধ্যে আরও কয়েকজন অ্যাপ্লাইও করেছে এই জন্য মোদিজির যে গ্যারান্টি হানড্রেড পারসেন্ট সত্য সেটা আমরা আজকে প্রমাণ পেলাম এখানে তো ভয়ভীতি প্রথম থেকেই যখন অ্যাপ্লাই হওয়ার পূর্বেই যখন এস আই শুরু হলো তখনই বা শাসক দল আমাদের যেখানে বাজার হয় সেখানে বিভিন্ন রকম যে বসে বা কথাবার্তা বলে সেখানে প্রচুর ভয় দেখাচ্ছিল যাদের অ্যাপ্লাই করবে তাদের হচ্ছে কি ভারতের যে ভোটার কার্ড বা আধার কার্ড আছে এগুলো সবই নষ্ট হয়ে যাবে বা থাকবে না কোনো নাগরিকত্বই থাকবে না এই জন্য অনেকে অ্যাপ্লাই করতেও ভয় পাচ্ছিল এসব কথাবার্তা শুনে তো আজকে আমাদের যে গ্রামের সত্যরঞ্জন বারে যে সিএ কার্ড পেয়েছে সেটা দেখে প্রত্যেক মানুষের ভয়ভীতি কেটে গেল এই জন্য বলবো টিএমসি বা শাসক দলে কোনো প্রশ্নায় কেউ আর কান দেবেন না যাদের অ্যাপ্লাই করার দরকার আছে বা যারা নাগরিকত্ব পাওয়ার জন্য অ্যাপ্লাই করবেন কোনো চিন্তা না করে কোনো দ্বিধা না করে আপনারা অ্যাপ্লাই করুন এবং ভারতের নাগরিকত্ব পান এবং অমিত শাহ এবং যে আমাদের প্রধানমন্ত্রী যে গ্যারান্টি দিয়েছে সেই গ্যারান্টির ভাগিদার হন আপনার নাম আমার নাম মিঠুন বাগচি আমি ভুলকিমেরি গ্রামের আমি হবিবপুর বিধানসভা বিধায়ক এবং আমি শুনতে পারি যে আমাদের এখানে সিএ আবেদন করা হয়েছিল আর সিএ সার্টিফিকেট পেয়েছে আমাদের জবিপুর বিধানসভা এবং আমাদের বাভনগুলা ব্লক চাঁদপুর জিপি ভুলকিমারি গ্রামে এই সত্যরঞ্জন বারোই তিনি সার্টিফিকেট সিএ সার্টিফিকেট পেয়েছে নাগরিক সার্টিফিকেট পেয়েছে আর তার জন্যে আমি এখানে তার বাড়িতে এখন উপস্থিত আছি আমার সঙ্গে অমিত ঘোষ আছে বিকাশ মজুমদার আছে আমরা সবাই মিলে এর বাড়িতে এসে আজকে এই ফুল দিয়েছি ফুল দিয়ে সম্বর্ধনা করানো হলো তার সাথে আলোচনা করা হলো এবং সমস্ত মানুষ যারা আজকে আবেদন করেনি তৃণমূল তাদেরকে ভয় ভীতি দেখাতো যে সিএ আবেদন করলে আপনাদেরকে বাংলাদেশে যেতে হবে ওইখান থেকে যে মানুষ যাতে বেরিয়ে এসে সি এর মাধ্যমে আবেদন করার পর সিএ সার্টিফিকেট পাবে এবং যারা আবেদন করেছে তারাও সার্টিফিকেট পাবে আর আপনারা যারা রয়েছেন বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে আফগানিস্তান থেকে বিভিন্ন জায়গা থেকে যারা ধর্মে নিপীড়িত কারণে অত্যাচার কারণে যারা শরণার্থী হিসাবে যারা এসেছে এই ছয়টি ধর্মের মানুষ কোনো অসুবিধা হবে না তারা সিএ আবেদন করলেই তারা সার্টিফিকেট পাবে আর সার্টিফিকেট পাবে এটা হচ্ছে যে মানুষের যে আশ্বাস যে তার জন্যে আমাদের যে গ্যারেন্টার গ্যারেন্টার হিসাবে বা গ্যারেন্টি হিসাবে এবং ভারতবর্ষের যশশ্রী প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী তাদের নির্দেশ তারা গ্যারান্টি রয়েছে কেউ আপনারা ভয় করবেন না আমি আপনাদের এলাকার বিধায়ক হিসাবে আমি আপনাদেরকে বার্তা দিতে চাই কেউ যদি আবেদন না করে থাকেন সিএ সার্টিফিকেট পাকুয়া ভারতীয় জনতা পার্টি অফিসে সেখানে খোলা রয়েছে আপনারা জানবেন যোগাযোগ করবেন এটাই আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে জানি বলকে এই রকম ভুলভীতি কেউ যদি বলে যে আপনাদের বিজেপি তাড়াবে এদের তৃণমূলকে ঝামা ঘষিয়ে দিবে এ ঝামা ঘষিয়ে দিবে দেখিয়ে দিবে দেখুন আমরা আগেও বলেছি যে এসআইআর এর বিরুদ্ধে আমরা না পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস এসআইআর বিরুদ্ধে কোনদিন ছিল না কিন্তু এসআইআর আপনি দু বছরের কাজ আপনি দুমাসে মাসে করতে পারেন না আমরা এই প্রক্রিয়ার বিরুদ্ধে ছিলাম দেখুন আজকে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তাতে শুধু নির্বাচন কমিশন না বিজেপি নেতারাও তাদের গালে খাপ্পড় পড়েছে কারণ নির্বাচন কমিশন পরিষ্কার বলেছে যে যারা বিএলএ টু তার যারা মানুষের জন্য কাজ করছে তাদেরকে সময় থাকতে হবে লজিক্যাল ডিসি এবং আনম্যাপ যারা আছে সেগুলো তালিকা প্রকাশ করতে হবে মাধ্যমিক অ্যাডমিট কার্ড সেটা ওখানে গ্রহণযোগ্য শুনানির সংখ্যা বাড়াতে হবে এরকম প্রচুর কথা নির্বাচন কমিশন পুরোপুরি বলেছে সেখানে বিজেপি নেতারা পশ্চিমবঙ্গে এসআই জন্য মানুষকে এত ভুল হচ্ছে এত ভয় খাবাচ্ছে মানুষকে বিভ্রান্তিতে ফেলে দিচ্ছে মানুষ ভয় খেয়াচ্ছে কত মানুষ মারা গেছে আতঙ্কে এটা নির্বাচন কমিশন তার জবাব দিতে পারবে পারবে না মালদাতে বামনগুলাতে একজন সিএ এ সার্টিফিকেট পেয়েছে দেখুন বিজেপি চাপে পড়ে এগুলো বলছে একজন দিয়েছে আরো করো। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখনো সিএ আবেদন করেছে তারা এখনো পায়নি প্রতিবার বিজেপি ভোট আসলে বলে আমরা আপনাদের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে এবং চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বানাবে এখানে বিজেপি যতই ইডি সিবিআই নির্বাচন কমিশন নিয়ে লড়াই করুক মানুষ বিজেপির সঙ্গে নেই মানুষ তৃণমূল কংগ্রেস সঙ্গে রয়েছে